ভাই না, আমি পা আর হাত নাড়াতে পারতেছি না।
কালিয়ায় দিনের আলোয় সংঘবদ্ধ হামলা, স্বামী স্ত্রীকে পিটিয়ে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট। নড়াইল থেকে মোহাম্মদ রাসেল শেখের রিপোর্টে বিস্তারিত। নড়াইলের কালিয়া উপজেলায় দিনের আলোয় সংঘবদ্ধ সশস্ত্র হামলায় এক যুবক ও তার স্ত্রী গুরুতর আহত হয়েছেন। পূর্ব শত্রুতার জেরে সংঘটিত এ ঘটনার হামলাকারীরা নগদ এক লাখ সাতাশি হাজার টাকা ও স্বর্ণালঙ্কার লুট করেছে বলে অভিযোগ উঠেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার বিকেল পাঁচটার দিকে উপজেলার আট নং কলাবাড়িয়া ইউনিয়নের কালীনগর গ্রামের মন্দিরের সামনে সরকারি পাকা সড়কে এ হামলার ঘটনা ঘটে। আহতরা হলেন কালিয়া উপজেলার সীতারামপুর গ্রামের মোহাম্মদ ইলিয়াস শেখের ছেলে মোহাম্মদ গোলাম রসুল এবং তার স্ত্রী। গোলাম রসুল জানান, সেদিন তিনি শ্বশুরবাড়ি কলাবাড়িয়া তালুকদার পাড়া থেকে স্ত্রী ও সন্তানকে নিয়ে মোটরসাইকেলে বাড়ি ফিরছিলেন। কালীনগর মোড় মন্দিরের সামনে পৌঁছালে সংঘবদ্ধ একদল যুবক দেশীয় অস্ত্র হাতে তার গতিরোধ করে। তিনি প্রথমে হামলাকারীদের অনুরোধ করেন স্ত্রী সন্তানদের নিরাপদে পাঠিয়ে দিতে, কিন্তু তারা তা উপেক্ষা করে হকি স্টিক, জিআই পাইপ, লোহার হাতুড়ি ও বাঁশের লাঠি দিয়ে এলোপাতাড়ি পেটাতে থাকে। স্ত্রী বাধা দিলে তাকেও কিলঘুষি ও লাঠি পেটা করা হয়।
টাকা আনতে টাকা আনতে গেছিলাম, সে টাকা নিয়ে আসছিলাম, সে আমার মানি ব্যাগ টানি ব্যাগ সহ ওরা নিয়ে গেছে।
তিনি আরও বলেন, হামলাকারীরা তার মোটরসাইকেলের চাবি, নগদ পঁয়ষট্টি হাজার টাকা ও এক লাখ বাইশ হাজার টাকার স্বর্ণের চেন ছিনিয়ে নেয়। পরে স্থানীয়রা আহত স্বামী স্ত্রীকে উদ্ধার করে কালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এ ঘটনায় তেসরা আগস্ট ভুক্তভোগী গোলাম রসুল নড়াগাতি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। নড়াগাতি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আশিকুর রহমান অভিযোগের বিষয়টি নিশ্চিত করে বলেন, ঘটনাটি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা এ ঘটনাকে ন্যাক্কারজনক উল্লেখ করে দ্রুত অপরাধীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
ভাই, আপনি কারে কারে দেখছেন এটা বলেন।
ভাই ইমরান সর্দারের সোয়াল ছিল মিজান, ইমরান সর্দারের জামাই প্রান্ত, আর ওর দোস্ত বন্ধু ছিল ছাব্বিশ ছিল, ওই যে প্রান্তর বাড়ি কাজ করতে হলো রাজমিস্ত্রি। আর ওর লোকজন দিয়ে আবার হচ্ছে বারো তেরো জন লোক ছিল, সবার হাতে ওয়াকি স্টিক, চাইনিজ স্ক্রল ছিল, রান্দাও ছিল, সামুরা ছিল, সবাই নিয়ে ওই এসে ঝাঁপায় পড়ে। ওই ওই জায়গার স্থানীয় লোকজনের ঠিয়াস ছিল, আমাদের পথযাত্রী লোকজনও ঠিয়াস ছিল। এর ভিতরে আসছেন দাওটাও ওইগুলো বেরোয়নি, সব ওয়াকি স্টিক দিয়ে সব বার হয়েছে, বিশ্ববরণ বার হয়েছে। আমি শুয়ে পড়েছি, তারপরেও আমার বার হয়েছে। আমার ওয়াইফ ঠিয়া দিকে ছিল, আমার ওয়াইফ ওটা বার হয়েছে, বিশ্ববরণ বার হয়েছে। আমার ছেলেটা ভয়তে কান্দিছে, তারপরেও আমার ছেলেটারে ধরে চাইলে ফেলাই দিয়েছে।
আমার গাড়ি রেখে দিয়েছে আমার কাছে। আমি আমার শ্বশুর বাড়ি থেকে টাকা আনতে টাকা আনতে গেছিলাম, সে টাকা নিয়ে আসতেছিলাম, সে আমার মানি ব্যাগ টানি ব্যাগ সহ ওরা নিয়ে গেছে। আমার মোবাইল ছিল আছে একটা দামি মোবাইল, সে মোবাইলটাও নিয়ে গেছে ওরা। টাকা ছিল আমার কাছে পঁয়ষট্টি হাজার টাকা ছিল, এই মানি ব্যাগ সহ এই নিয়ে ওরা চলে গেছে। বড় করে গাড়ির চাবি টাবি নিয়ে গেছে, গাড়ি ওই জায়গায় ফেলাই থুয়ে আইছি। মানে এই গাড়ির কি অবস্থা সেটাও আমি বলতে পারবো না, কিন্তু নগদ টাকা নিয়ে গেছে। আর আছেন এই এই আমার এই আমার মোবাইলটা নিয়ে গেছে এই। আর আমার বারো হয়েছে আছেন বিশ্ব বাড়ানো। আমার ছেলেটা ভয়তে কান্দে যাচ্ছে, তাও ছাড়ি নাই, আমার ছেলেটার ছেলে ফেলাইতেছে, আমার ওয়াইফ রে বড় হয়েছে।
Samia Sultana, G B C television.